ইতিমধ্যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে। এই বিষয়ে যা বলেছেন মিজানুর রহমান আল আজহারী সাহেব। তো মিজানুর রহমান আল আজহারী সাহেব কি বলেছেন তা বলার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই যে আমরা স্বৈরাচারী শাসক থেকে যখন মুক্তি পেয়েছি, আল্লাহ আমাদের মুক্তি করেছেন, এখন আমাদের রাষ্ট্রীয় পরিচালক বা কোরআনের নির্দেশনায় কিভাবে করতে পারে বা কি কি করা যায়। রাষ্ট্রীয় পরিচালনায় কোরআনের নির্দেশনায় আমানত তথা অন্যের প্রাপ্য যথাভাবে পৌঁছে দেওয়া, ন্যায় বিচার নিশ্চিত করা, সর্বোপরি কুরআন ও সুন্নাহর অনুসরণ করা একজন দায়িত্বশীলের প্রধান কর্তব্য। পবিত্র কোরআনের একটি আয়াতে দায়িত্বশীলদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যেন তোমরা আমানত হকদারের কাছে অর্পণ করো। এখন আসা যাক শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কি বলেছেন। আমরা অনেকেই তার কমেন্টসে ঢুকতে বা দেখতে পারি বিভিন্ন জায়গায় যে মানুষ শুধু শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তো শাইখ তার ভেরিফাই ফেসবুক পেজে লিখেছেন, ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, নতুন বাংলাদেশকে কেমন দেখতে চান মন্তব্যে লিখুন। এই মন্তব্যে লিখতে অনেকেই বিভিন্ন ধরনের কমেন্টস লেখা শুরু করে দিয়েছেন। একজন লিখেছেন, মাহমুদ হাসান, আমার পছন্দের মানুষ আখম খালেদ সাহেব আছেন, আলহামদুলিল্লাহ। মাসুম বিল্লাহ আইডি থেকে লিখেছেন, ডক্টর ইউনূসকে নিয়ে গঠিত সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর হতে হবে। শত শত ছাত্রদের লাশের উপর দিয়ে অর্জিত এই স্বাধীনতা মাত্র এক দুই মাসের জন্য নয়। আরেকজন লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে দেশের মানুষ বাংলাদেশের মাটিতে দেখতে চাই। প্রিয় হুজুর, আপনি বাংলাদেশে ফিরে আসুন। আরেকজন লিখেছেন, দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশ চাই। আরেকজন লিখেছেন, অসংখ্য শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা যেন একটি সমৃদ্ধ জাতি হিসাবে নিজেদের গঠন করতে পারি। আরেকজন লিখেছেন, আগামীর অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, বয়সের বৈষম্য শেষ হচ্ছে, তরুণদের হাতেই বাংলাদেশ। আরও অনেকে অনেক রকমের কমেন্টস করেছেন, তো আপনারাও কমেন্টস করে লিখতে পারেন বাংলাদেশ সরকারকে কেমন দেখতে চান। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।